আজকে আমরা প্রাথমিকভাবে আগামী চোদ্দ তারিখের যে প্রমো ফেস্টের যে প্রধান যে আমাদের আকর্ষণ শ্রেয়া ঘোষাল নাইট কনসার্ট, তার জন্য আস্তাবল মাঠে এসে আমরা আগামী দিনে যে আমরা মঞ্চ তৈরি হবে, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কাজ শুরু হয়ে গেছে। ডিআইজি রেঞ্জ আছেন, মঞ্চ কিপার, এসপি ওয়েস্ট আছেন, আমাদের ডাইরেক্টর ট্যুরিজম আছেন, অন্যান্য আধিকারিকরা আছেন, পুলিশ আধিকারিক এবং আমাদের ডিপার্টমেন্টের বিভিন্ন আধিকারিক। একসঙ্গে আমরা এসে এখানে আলোচনা করলাম এবং ফিজিক্যালি এখানে এসে যেটা আমরা বুঝতে পারলাম যে এটা ওভার ক্রাউডেড হবে, সেটা আমরা আগে থেকেই জানি। তাই কি ধরনের প্রস্তুতি করা উচিত, ভিভিআইপিরা কোথায় বসবেন, ভিআইপিরা কোথায় বসবেন, সাধারণ জনগণ কোন এন্ট্রি দিয়ে আসবে, সে সমস্ত কিছু আমরা আলোচনা হয়েছে। তারপরেও আগামী দশ তারিখে আমরা অফিসিয়াল মিটিং করব আমাদের অফিসে। তো আপনারা সবাই জানেন যে চোদ্দ তারিখ লাইভ কনসার্ট হবে আমাদের শ্রেয়া ঘোষাল, ভারতবর্ষের বিখ্যাত কিংবদন্তি শিল্পী। এবং ইতিমধ্যে যে উন্মাদনা প্রমোফেস্টকে নিয়ে সারা রাজ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি, গত তিন তারিখে ডুম্বুরে নারিকেল কুঞ্জতে তার শুভ সূচনা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে, এবং একটা উন্মাদনা আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং পঁচিশ হাজারেরও বেশি মানুষ, বিশেষ করে উপজাতি অংশের, জনজাতি অংশের জনগণ ডুম্বুরে সেখানে অংশগ্রহণ করেছে। তো আমরা বিশ্বাস করি এই প্রমোফেস্ট আমাদের ট্যুরিজম সেক্টরে একটা নতুন দিগন্তের সূচনা করবে আগামী দিনে। আমাদের যেটা উদ্দেশ্য, ইচ্ছা যে TRIPURA রাজ্যের জাতি জনজাতি প্রতিটা অংশে মানুষের কালচার, ফুড, কাস্টমস, ড্রেস সমস্ত কিছুকে শোকেস করে বিশ্বের দরবারে প্রদান করা, এবং এটা করার জন্যই আমাদের প্রমোফেস্ট আমরা এবার স্টার্ট করলাম। তো আগামীবার থেকে আমরা আরো নতুনভাবে নতুন চিন্তা ভাবনা করে নতুনত্ব যোগ করে আমরা সেটা করব। তো আজকে এখানকার ভিজিট আমরা যেটা বলবো যে চোদ্দ তারিখ ওভার ক্রাউডেড হবে এবং তার জন্য পুলিশ প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিন মিটিং করব এবং এখানে এসে প্রাথমিকভাবে আমরা মঞ্চ কাজের যে শুরু হয়েছে তার পরিদর্শন করে গেলাম।